এই শালা রোডে উঠলি মনে হয় এর বাড় ওঠে, এত করে কই আস্তে চালা আস্তে চালা, সুমিন্দি দেন বার খাটিয়ে ওঠে। আজকের এটা কৌশলে শিক্ষা দিতে হবে। বন্ধু তুই তো একে ড্রাইভার, একে মানুক আর না মানুক আমি কিন্তু ঠিকই মানি, কিন্তু আজকে তোরা আমি একটা চ্যালেঞ্জ দেবো। হ্যাঁ, তুই যদি পাস করতে পারিস তাহলে তোর আমি ট্যাঙ্কি ফুল করে দেবো
ট্যাঙ্কি ফুল করা চ্যালেঞ্জ বন্ধু, এই গাড়ির ট্যাঙ্কি ফুল করা চ্যালেঞ্জ আমি যে কোনো চ্যালেঞ্জ দিতে রাজি।
একদম।
কি চ্যালেঞ্জ খালি একটা বার করে ফেল।
তোর ওই চ্যালেঞ্জটা হচ্ছে তুই তো ফাঁকা রাস্তায় গাড়ি খুব গতিতে জোরে টানিয়ে চালিয়ে যাস। এখন কথা হচ্ছে যে তুই আজকে চ্যালেঞ্জ হবে একটু ভিন্ন, যেরকম তুই যে ফাঁকা রাস্তায় টানিয়ে চালিয়ে যাস আবার গাড়ি দেখলি ব্রেক মারিস, এটা করা যাবে না। মনে কর জেনে ব্রেক মারতে হবে সেনে টাইনে চালিয়ে চলে যাবি, আর জেনে টাইনে চালাতে হবে সেনে ব্রেক মারবি।
ব্রেকের জায়গায় ব্রেক না মেরে টানে চালালি তো ফ্যান্টুম সব হাসপাতালের সিলিংই বান্ধা থাকবে না।
দাঁড়া শালা, আজকে যদি তোর বাড়িটা খানতে হয়।
আমার পাগল সাজানো। আচ্ছা বন্ধু, মানে জেনে ব্রেক মারতে হয় সেখানে পিক আপ মারতে হবে, আর জেনে পিক আপ মারতে হয় সেখানে ব্রেক মারতে হবে, মানে সবই উল্টো হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব উল্টো হবে।
আমি বন্ধু রাজি আছি, তুমি ট্যাঙ্কি কিন্তু ফুল করে দিবা।
হ্যাঁ শিওর, নাও
আচ্ছা বন্ধু তাহলে শুরু করো।
নাও এনতাই শুরু। কি রে বন্ধু, দাঁড়া থাকলি কেন?
কোনে দাঁড়ায় থাকলাম, তোর চ্যালেঞ্জটা আমি পূরণ করতেছি।
ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে তুই।